Hello friends, welcome back to your Swastika your Swastika চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের সকালবেলাটা শুরু হয়েছে মাম্মামকে দিয়েই। ও ঘুম থেকে উঠেছে, তো তো ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে সমস্ত কিছু সোয়েটার টুপি সমস্ত কিছু পরিয়ে দিই, কারণ বাইরে তো রয়েছে প্রচণ্ড শীত পড়ে গেছে যে আর বলার কিছু নেই, একেবারে কনকনে ঠান্ডা বাইরে। তো এই হচ্ছে প্রবলেম জানো তো, গরমকালে মনে হয় যে এত গরম আর শীতকালে মনে হয় এত ঠান্ডা। তো এই যে দেখো ঘড়ির কাঁটায় এখন ছটা কুড়ি মতো, তো ওকে ফ্রেশ ফ্রেশ করিয়ে দিলাম। এরপর আমিও আমার নিজের কাজে লেগে পড়বো। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ব্লগটা ভাল লাগবে। ভাল লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো প্রথমেই বাসি উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি বাইরের। তারপরে দেখো ও ফ্রেশ ট্রেশ তো হয়েছিল, আর এখানে ও না এখন ঘুমিয়ে পড়েছে। তো আমারও সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমিও সকাল সকাল আর চান করে নেবো।
তো এই যে আমারও চান কমপ্লিট হয়ে গেছে, এখন এসছি হচ্ছে কি ওই ছাদে কাপড় মেলবো। তো চলো মেলে নি। তো এই যে দেখছো কাপড় মেলা হয়ে গেছে। আজ সকাল সকালই চানটা করে নিলাম। আসলে কি বলতো, সকাল সকাল চানটা করলে না অনেকটা ফ্রেশও লাগে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
তো তারপরে নিচে এসে এই যে দেখো তোমাদের দাদাভাই এবং আমি দুজনেই এখন চা খেয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে রুটি বানাবো। তো চলো চাটা খেয়ে নিই। চা বানাতে বানাতে আটাটা মাখা ছিল, তো তাই গরম গরম রুটিও বানিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই চায়ের সাথে রুটিটাও খেয়ে নেবো বলছে, তো তাই গরম গরম একেবারে রুটিটাও বানিয়ে দিচ্ছি আর কি। আর কিছু পরোটাও বানাতে হবে, সেগুলোও বানিয়ে নেবো, তারপরে একেবারে ভাত রান্না করব। জানো তো বিয়ের আগে পর্যন্ত কিন্তু আমি কোনোদিনই রুটি বানাইনি, এখানে এসেই আস্তে আস্তে যেহেতু ডেলি বানালাম তো একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, এখন সমস্তটা পারি। এই যে পরোটাটাও সেঁকে নিচ্ছি, তারপরে একেবারে রান্না বসিয়ে দেবো। তো এই যে এখানে পেঁয়াজটা ভাজছি, আর কাল মাছ এনেছিল তো ওগুলোকেই আজ করব টমেটো দিয়ে। আর ওখানে মশলাটাও পিষে নিয়েছি। এই যে দেখছো মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, এখন নামিয়ে নিলাম একটা বাটিতে। একেবারে গরম গরম এই সদ্য জাস্ট নামালাম তো ওই জন্য এত ধোয়া উঠছে। আর এদিকে রয়েছে হচ্ছে কি আলু আর কুন্দ্রি ভাজা, আর ওখানে মাছের ঝোল। আর এটাতে না পেঁয়াজ আর লঙ্কা ভাজছি কেন বলো তো, কারণ কালকের একটু খিচুড়ি রয়েছে, তো সেটাকে একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তো ওটা এখনও হয়নি, পরে হবে। তো চলো এরপর বাকি কাজগুলো করে নিই। তখন তো বিছানা ওঠানো হয়নি কারণ মাম্মাম ঘুমিয়েছিল। তো এখন রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর মাম্মামকে তোমাদের দাদাভাই একটু বাইরে নিয়ে গেছে, তো ওই জন্য এই ফাঁকেই আমিও বিছানাটা উঠিয়ে নিয়েছি। তো বিছানা যেহেতু উঠালাম, তো আরেকবার ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম ঘরটা।
তো তারপরে তোমাদের দাদা ভাইয়ের চান টান করে নিয়েছে, আর এখন খেতে দিয়ে দিয়েছি, কারণ খেয়ে পরে বেরিয়ে যাবে তো। আর এই যে তোমাদের দাদা ভাইও এখন বেরিয়ে গেল। আমাদের এখানে সকালবেলা খুব তাড়াতাড়ি রান্নাটা করতে হয়, কারণ সবাই খেয়ে বেরিয়ে যায় তো। তো সবাই বেরিয়ে গেছে, এখন মাম্মামকে চান করাবো। তাই এই যে দেখছো জল গরম হতে দিয়েছিলাম, আর ওটাই গরম হয়ে গেছে, আর এখন ওকে চান করাবো। তো চান টান করানো হয়ে গেছে, এখনও ঘুমিয়ে পড়েছে। চান খাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে এখনও ঘুমোচ্ছে। তো এখনও ঘরেই আছে, তো ঘুমিয়ে উঠলে ওকে একটু বাইরে রোদে নিয়ে যাব। আর এই যে দেখো বিকালবেলা আমরা ওই ছাদে উঠেছিলাম, তো কি সুন্দর লাগছে চারদিকটা, একেবারে অপূর্ব লাগছে। আর ওই সাইডে রোদটাও পড়ছিল না, খুব সুন্দর লাগছিল দেখতে। তো ছাদ থেকে নিচে নেমে এসে ওকে শীতের সমস্ত কিছু পোশাক পরিয়ে দিলাম, কারণ যা ঠান্ডা পড়েছে এরপর আর যদি এভাবে থাকে ঠান্ডা লেগে যাবে, এমনিতেই ওর সর্দি হয়ে গেছে। তারপর রাতের খাবারের জন্য এই দিকে আটা মেখে নিয়েছি, আর তরকারির জন্য এই যে আলু, পালং শাক, বেগুন, তারপরে টমেটো, এই সমস্ত কিছু কেটে নিয়েছি। আর খাবার দাবার বানাবো। এই যে দেখছো তরকারিও হয়ে গেছে আর রুটিও বানানো হয়ে গেছে। তো আজকের ব্লগটা এইখান পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।